বলিউডে আসছে নতুন চমক। নির্মাতা অনন্য মামুন ফেসবুকে বলিউড তারকা তামান্না ভাটিয়ালির একটি ছবি শেয়ার করে ইঙ্গিত দিয়েছেন নতুন প্রজেক্ট। তিনি লিখেছেন, তামান্না ভাটিয়া এত বড় শিল্পী হওয়ার পরেও কোনো অহংকার নেই। তিনি আরও উল্লেখ করেন, ভারতের এজেন্সি সিস্টেম থাকায় শিল্পীদের সঙ্গে কাজ করা অনেকটাই সহজ, কিন্তু বাংলাদেশে সেই সুবিধা নেই। নির্মাতা জানিয়েছেন, নতুন সিনেমার গল্প ও পরিকল্পনা শেষে এবং এবার তিনি অ্যাকশন ও ভায়োলেশন ধর্মী সিনেমায় কাজ করবেন। এই পোস্টের পরেই জল্পনা শুরু হয়েছে, তামান্না ভাটিয়া কি টালিউডে অভিষেক করতে যাচ্ছেন? অনেকেই আশা করছেন Shakib Khan ও তামান্না ভাটিয়ালিকে একসঙ্গে পর্দায় দেখা যেতে পারে অনন্য মামুনের নতুন ছবিতে। যদি অনন্য মামুন নতুন ছবিতে তামান্না ভাটিয়ালিকে কাস্ট করতে পারে, তাহলে বাংলাদেশের ইতিহাসে এটা হবে নতুন এক বিগ বাজেটের সিনেমা, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড করা একটি।